এই বড় সহ্য দেখ, বড় টাঙ্গুয়া আইছি, টাঙ্গুয়া। তুই তো বড় আইলি না। প্লিজ। এ মামা ফারুক।
অনেক অপেক্ষার পর আমরা শেষে টাঙ্গুয়ার হাওর পৌঁছালাম। এখন খুব বাতাস হচ্ছে, তো এই বাতাসটা আমরা উপভোগ করছি। তার সাথে ঢেউ আসছিল, ঢেউগুলো দেখতেছিলাম সবাই মিলে এবং ছবি তুলছিলাম টাকটুক।
আমার ঠিক আছে দেন।
আমি খুব এক্সাইটেড ছিলাম এবং ভাবতেছিলাম কেমন হবে দেখবে, এবং খুবই এক্সাইটেড ছিলাম আমি। আমরা হাওরের পাশ দিয়ে যাচ্ছিলাম, দুই ধারে বাড়ি ঘরগুলো খুবই দেখতে খুব সুন্দর লাগতেছিল। তো প্রায় দুই তিন ঘন্টার জার্নি করে আমরা যাচ্ছিলাম এবং পাশের দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম।
কইও কইও রে বন্ধু
সকালে হালকা বৃষ্টি হয়েছিল, তো তার মধ্যে দেখলাম যে আকাশ রোদ, একটু পরে রোদ উঠছিল, তো ভালোই এনজয়েবল ছিল। আমার দেব মামা খুবই এক্সাইটেড ছিল, তো হচ্ছে আমরা দুইজনেই খুবই উপভোগ করতেছিলাম এবং চারপাশে দেখতেছিলাম। দূরে ওই মেঘালয় পাহাড়ে ওইখানে আমরা যাব, তো এই নিয়ে আমরা ডিসকাস করছিলাম এবং ওই যে পাশে বাড়িগুলো দেখতেছিলাম। এবং ওটা মনে হয় স্কুল একটা ছিল, বাচ্চারা কিভাবে স্কুল যায় ওই নিয়ে গল্প করতেছিলাম আমরা। একজন রিলেটিভ আমরা পেয়ে যাই, উনি আমার এলাকার মানে একজন আন্টি, আমার স্যারের চিনে। দূরের ওই যে দেখা যাচ্ছে মেঘালয় পাহাড়, আমরা পাহাড় ওইখানে আমরা যাব। অনেকক্ষণ সময় লাগছিল, তো বিরক্ত লাগছিল না, চারপাশে দেখে খুবই ভালো লাগতেছিল এবং মাছ দেখতেছিলাম বা আকাশে মেঘগুলো ভালো দেখা যাচ্ছিল, খুবই গ্রামীণ জীবন।
দিতাম পাখির ঠিকানা কেমনে এসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে এসে যায়।
তারপরে ওই যে পাহাড়গুলো, ওখানে মনে হয় একটা শ্মশান মন্দিরও ছিল। তারপর ওটা রাস্তা, রাস্তাটা পুরোটাই ডুবে গেছে। যখন পানি নামে যায় গ্রীষ্মকালে, তখন মনে হয় রাস্তাটা দৃশ্যমান হয়। দূরে ওই পাহাড়টাতেই যাবো আমরা।
এই টাঙ্গুয়া টাঙ্গুয়া, ওরে মামা
নৌকা ঘোরার পর আমরা গিয়েছিলাম ওয়াচ টাওয়ার এবং নিচে নৌকাটাতে লাইফ জ্যাকেট করা লাগে।
বইতাছি ভাই বইতাছি।
তো আমরা এখন নৌকা ভাড়া করবো পাঁচ দশজন মিলে, আমাদের গ্রুপের সব ইয়াং ভাইয়েরা মিলে সবাই এখন নৌকাতে চলে যাচ্ছে ওয়াচ টাওয়ার এবং কি গোসল করার জন্য।
ওরে টাঙ্গুয়া আইছি রে। এ ভাই কই আইছি, কই আইছি ভাই?
এখানে সবাই মিলে মজা করব। তো এখানে লাইফ জ্যাকেট ভাড়া পাওয়া যায়, ওরা ওদের সাথে কন্ট্যাক্ট করে নৌকায় থাকে। তো নৌকাওয়ালা মাঝির কাছে আমরা এখানে কিছু গাছ আছে, ওই গাছের ফাঁকে হচ্ছে যে স্নান করা করা হয়।
এ ভিডিও তো ভালো আসে না।
সবাই এখানে হচ্ছে গোসল টোসল করতেছে, মজা করতেছে।
ওয়াচ টাওয়ার কই?
আমরা এখানে গিয়ে কিছুক্ষণ মজা টজা করলাম। তারপরে গেছিলাম ওয়াচ টাওয়ারে। এখান থেকে এখানে অনেকক্ষণ এখানে এখানে আমি মনে হচ্ছে আমার চশমাটা মনে হয় হারাই ফেলি।
এ টাওয়ার গো
এই যে জ্যাকেট, এই যে জ্যাকেট, নিচে নিচে।
কোনটা দেই?
We are now in Tanguar Haor.
জ্যাকেটটা পরে লই তারপর। ও এই পাশে, এই পাশে, এই যে ও ভাই একদিনই তো চলবো
চেন খুলে গেছি রে, দড়ি
মুখে না ভালো করে বাঁধবে নাই।
লাভ দাও
এ ভাই, লাভ দিবেন না ভাই।
ওইদিকে ওইদিকে।
ছবি তুলতে বললাম, কি করছেন ভিডিও?
ওই ভিডিওটা ভালো হয়েছে। আমার তুল, আমার তুল, আমার তুল।
উড়ান ফোনটা দিয়ে আসি। বেশি মগ ডালে উঠেন না। কই আপনার মুখই তো দেখা যায় না। হ্যাঁ
ও সেই গাছ আছে না? গাছ আছে
হাই হাই হাই, এ মামা বেশ মিস্টেক মিস বাই টাঙ্গুয়া।
গোসল করা হলে আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ারে। ওই যে ওয়াচ টাওয়ারের উপরে উঠবো আমরা, ওখানে থেকে পুরো ভিউ দেখা যায় তো ভালো। এখন আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি, ওয়াচ টাওয়ারের উপরে উঠবো সবাই মিলে।
এখানে, সম্ভবত অনেক গভীর।
এই এই
আমি এখানে মামাকে মোবাইলটা দিয়ে মামাকে মোবাইলটা দিয়ে দিয়ে আমি আগে উঠলাম, উঠে উঠে মোবাইলটা তারপর নিয়ে দিয়ে মামাকে আমি বললাম যে মামা আসো। তো হচ্ছে যে হ্যাঁ, উপরে উঠে ভালোই দেখা গেল, অবশ্য পুরো দিকটা দেখা যাচ্ছে, ওই পাশে পাহাড়, ওই পাশে গাছ, আর চারিদিকে জল থই থই করতেছে।
Wow, what a view, what a view, what a view. অস্থির
আহ, অসাধারণ একটা ফিলিংস, যা বাতাস আসছে মৌ মৌ, সেই ফিলিং।
ভাই, পোজেন পোজেন।
এটা আমাদের বড় ভাই, সে উনি একটা পোস্ট দিচ্ছে। হ্যাঁ, আমাদের আমাদের সাথে ছিল, উনি ওনার স্ত্রীকে নিয়ে আসছিল। তারপরে এই যে চারিদিকটা, চারিদিকের ভিউটা দেখছেন কি ওয়াও লাগছে।
আমার কি আটাতে চলে গেল। আসি আসি।
ওই যে দেখা যাচ্ছে ভারতের সীমান্ত, ওই যে টাওয়ারটা হচ্ছে সীমান্ত কাটাতার, আর এইটা হচ্ছে বাংলাদেশের এরিয়া।
চারিদিকে পাহাড় আর পাহাড়। আমরা মেঘালয় পাহাড় থেকে শিমুল বাগানে যাওয়ার এবং বারেক টিকলার পথে যাচ্ছি। তো এখানে একটা অটো ভাড়া করছিলাম এবং রাস্তা রাস্তার মাঝে মাঝে পানির পানি ঝর্ণার পানি আসতেছিল, তো নামে নেমে নেমে যাওয়ার লাগতেছিল। তো পাশের বাসাগুলো দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছিলো গ্রামগুলো, ছোট ছোট গ্রাম এবং পানি। তো অনেকক্ষণ পর অটোতে করে আমরা চলে গেলাম এই যে জাদুকাটা নদীর সাথে হচ্ছে যে শিমুল বাগান।
পঞ্চাশ টাকা টিকিট কেটে আমরা চলে আসলাম শিমুল বাগানে।
এখানে আমাদের পঞ্চাশ টাকা টিকিট লাগছে ঢুকতে। তো দেখি যে অনেকজনে ফুটবল নিয়ে গেছিলো, ফুটবল খেলতেছিল। বাগানটা মোটামুটি ভালো লাগছে আমার কাছে ভিউটা।
ওই যে দেখা যায় ঝর্ণা,
সাথে জাদুকাটা নদী, ওটা নদী, সাথে পাহাড়, মোটামুটি ভালো একটা দৃশ্য।
সাদা সাদা পাহাড়, ইন্ডিয়ার বর্ডার।
দূর থেকে যে সাদা অংশটা দেখা যায় সেটা এটা। মেঘের কারণে এই মাথাগুলো ঢেকে যায়। দূর থেকে দেখা যায় এই জায়গাটা, আবার এই মেঘে ঢাকা পড়ার কারণে এই মাথাগুলো এভাবেই দেখা যায়।
জাদুকাটা নদী দেখতে দেখতে আমরা চলে গেলাম বারেকটিলাতে এবং সাথেই বাইরে বারেকটিলা নদীর এই পাশে হচ্ছে আপনার শিমুল বাগান এবং ওই পাশেই বারেকটিলা।
এটা হচ্ছে জাদুকাটা নদী।
তো বারেকটিলা এখানে আমরা হেঁটে হেঁটে উঠতেছিলাম উঁচুতে একটু পাহাড়ের উপরে।
এখন হচ্ছে বারেকের টিলায় উঠতেছি আমরা। এই হচ্ছে জাদুকাটা নদী,
সেখানে ওয়াচ টাওয়ার ছিল, আমরা ওয়াচ টাওয়ার সাথে নদীটার দৃশ্যটা সেই লাগতেছিল।
পাহাড়, দোকান।
আর দূর থেকে ঝর্ণাগুলো পড়তেছিল, ওগুলো সাদা সাদা, অসাধারণ ভিউ। আর সাথে এখানকার বড় বড় পাথর মেঘালয় পাহাড়ের। তো আমরা উঠতেছিলাম আর দেখতেছিলাম আশেপাশে পরিবেশটা।
পাহাড়টা মনে হয় যে চাপ দিয়ে উঠছে, এটা একদম রীতিমতো বোঝা যাচ্ছে, মাটিগুলো উপরে উঠে গেছে। কি শালা কিভাবে উঠাইছে কি পাহাড় এটা, এই তো দেখা যাচ্ছে না সেই।
মাই গড।
সব এসে আমরা জাদুগোড়া নদী এবং এটা বারেকটিলার উপরে সাথে মেঘালয় পাহাড়, মেঘালয় পাহাড়টা হচ্ছে নদীর ওই পাশে সীমান্তে। তো আমার এই হচ্ছে আমাদের খাবার, হাঁসের মাংস দিয়ে স্পেশাল। আর আমাদের গ্রুপটা অনেক ভালো, এদের সাথে এনজয় করছি আমরা, ভালো লাগছিলো। একটা একটা আনন্দ ঘন মুহূর্ত দিয়ে আমাদের সফর শেষ হয়। এই আমাদের গ্রুপ।